পৃথিবীর যত জায়গায় যত সমস্যা তার একমাত্র সমাধান আল্লাহর বিধানকে সব জায়গায় বাস্তবায়ন খতমে নবুয়তের জন্য আজকে আমরা জীবনব্যাপী সম্মেলন করতেছি আন্দোলন করতেছি বিক্ষোভ মিছিল করতেছি আমরা যদি মোমেন হই আমরা যদি মুসলমান হই আমরা যদি ইমানদার হই আল্লাহর উপরে আল্লাহর রসুলের উপরে আখেরাতের উপরে বিশ্বাসী হই তাহলে তো আমাদের ইমানি দায়িত্ব যে যারা খতমে নবুয়তের চাদর নিয়ে টানাটানি করবে রসুলে আরবির ইজ্জত নিয়ে টানাটানি করবে আল্লাহ রসুলকে যে সম্মান দিয়েছে ওয়ারফান যদি কোনো কুলাঙ্গার রসুলের এই সুচ্চ সম্মানকে ধরে টানাটানি করে টানা হেসরা করে তো ইমানি দায়িত্ব সর্বমহল থেকে এদের সাথে এদেরকে অবাঞ্চিত ঘোষণা করা হবে কিন্তু আমরা বারবার দেখছি যত ধরনের তামাশা যত ধরনের ফাইজলামি বদমাইশি আমাদের সাথে বারবার করা হয় কখনো নাসিরনগর কখনো বোলা কখনো রংপুর কখনো ঢাকা এক একবার এক এক জায়গায় খতমে নবুয়কে নিয়ে কঠাক্য করা হয় আর মুসলমানরা ইমানি তাকা যায় রাস্তায় বের হয় নিরপরাধে গুলি খেয়ে শহীদ হয় আন্দোলন আবার করতে হয় নবীর পরে নবী নাই সংসদে আইন চাই কি জন্য রে ভাই নবীর পরে নবী নাই সংসদে যারা সদস্য আছে তারা মুসলমান কি এটা প্রশ্ন করলে তো হ্যাঁ তোমরা যারা সংসদ সদস্য রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছ যে যেই বিভাগেরই দায়িত্বশীল হও না কেন তোমরা নিজেরা নিজেদের বক্তব্য পরিষ্কার করো তোমরা মুসলমান না কাঁদিয়ে তোমরা কাফের না মোমেন মুশরিক না ইমানদার এটা সামনে পরিষ্কার করো যদি বলো আমরা মুসলমান তাহলে তোমাদেরই মুসলমানিত্বের দাবি যারা রসুলকে শেষ নবী মানে না তাদেরকে কাফের ঘোষণা করা তা আমরা সাধারণ মানুষ বারবার রক্ত দিতাম কেন আমরা সাধারণ মানুষ বারবার রাস্তায় নামতাম কেন কি জন্য যানজট সৃষ্টি হওয়ার দরকার কি জন্য অরাজকতা সৃষ্টি করার প্রয়োজন হয় কি জন্য সাম্প্রদায়িক উস্কানিদাতা হিসাবে ওলামা এরামকে গ্রেফতার করা হয় রসুলকে গালি দিলে এখানে কোনো সাম্প্রদায়িক উস্কানি আর গায়ের সাম্প্রদায়িক উস্কানির এই সমস্ত কানসুপ দৃষ্টিনন্দন এরকম কথা দিয়ে মুসলমানদের ইমানি চেতনাকে দমানো যাবে না রসুলের গাড়ি দিলে তার যে বিধান আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত রসুলের পক্ষ থেকে গুছিত মানসাব ভক্ত বিধান এটা এখন এটা রিক্সাওয়ালাও করতে পারে ভ্যানওয়ালাও করতে পারে অটোওয়ালাও করতে পারে চা দোকানদারও করতে পারে ফুটপাতের ব্যবসায়ীও করতে পারে বিশাল বড় ইন্ডাস্ট্রির মালিকও করতে পারে পুলিশও করতে পারে র্যাবও করতে পারে বিজিবিও করতে পারে সেনাবাহিনীও করতে পারে যে রসুলের আশেক দাবিদার হবে সেই রসুলের সাথে বিয়াদুবি গুস্তাকে রসুলকে তার পাওনা বুঝিয়ে দিবে এটা ইমানের দাবি এটাই ইসলামের সিদ্ধান্ত এটাই শরীয়তের আইন রসুল সাল্লা আলি ইসলামের গালিদাতাকে এই নামা সুকিফু তাকতিলা রসুলের গালিদাতা খতমে নবুয়তের এই সম্মান নিয়ে এই মুকুট নিয়ে কোনো কুলাঙ্গার সে মুসাইলামাতুল কাজাব হোক আর যেই যুগের যেই নামেই হোক সেরাক বিবির পোলা হোক কাউকে ছাড় দেওয়া হবে না সিদ্ধান্ত এটাই রসুলের নবুয়ত নিয়ে কোন ধরনের চিনিমিনি আমরা সহ্য করব না কিন্তু সমস্যা হলো এই যে রসুলের নবুয়ত নিয়ে চিনিমিনি আমরা সহ্য করি না তো রসুল যে আদর্শ দিয়ে গেছে সেই আদর্শকে বাদ দিয়ে অন্য কোন ব্যক্তি অন্য কোন সমাজ অন্য কোন জাতি অন্য কোন দেশ তাদের আদর্শকে যদি আমরা আদর্শ হিসেবে গ্রহণ করি ব্যক্তিগত জীবনে বলেন পারিবারিক জীবনে বলেন সামাজিক জীবনে বলেন রাষ্ট্রীয় জীবনে বলেন অর্থনৈতিক জীবনে বলেন তারপরে সমাজনীতিক জীবনে বলেন এরপরে রাজনৈতিক জীবনে বলেন এখানে যদি আপনি রসুলের আদর্শকে দূরে ঠেলে রাখেন তো এখানেও তো রসুলের সাথে বেয়াদবি হয় এখানেও তো খতমেনবুকে অবমাননা করা হয় নবুয়তকে মানলে এটাও মানতে হবে নবুয়তের ধারাবাহিকতা আল্লাহ তারা যত শরীয়ত বিধিবিধান নাজিল করেছেন নবীদের মাধ্যমে রেসারাতের মাধ্যমে এই ধারাবাহিকতার পূর্ণতা এসে গেছে সুতরাং নতুন করে নবীর দেওয়া আদর্শকে বাদ দিয়ে কোনো তন্ত্র মন্ত্রকে আদর্শ বানানো যাবে না আপনি যদি এই মুহূর্তে এসে বলেন এই জামানায় এসে বাংলাদেশের মতো ভূখণ্ডে আমাদের সামাজিক অবস্থান দেখে আমাদের ভৌগোলিক অবস্থা দেখে এখন আর রসুলের আদর্শ চলবে না এখন আব্রাহাম লিঙ্কনের আদর্শ চলবে রসুলের আদর্শ এখানে অচল আব্রাহাম লিঙ্কনের আদর্শ সচল আমি এটাই বিশ্বাস করি রসুলের আদর্শ দিয়ে আমরা আমাদের হারানো খেলাপথ ছিনিয়ে আনতে পারবো না বরং আব্রাহাম লিঙ্কনের আদর্শ আদর্শ দিয়ে এখন খেলাপথ প্রতিষ্ঠা করা যাবে তাহলে আপনিও খতমে নবুয়তের সাথে একজন বেয়াদবি কর্ণওয়ালা খতমে নবুয়তের মাধ্যমে শরীয়ত পরিপূর্ণ রসুলে আরবির মাধ্যমে আর কোন উনি চলে আসছেন শেষ এই নবুয়তের ধারাবাহিকতা এটা শেষ পেরেক কোরআন চলে আসছে শেষ আসমানি আর কোনো বিধান আসবে না তাহলে এই জামানার একেবারে রাস্তাঘাট থেকে নিয়ে দেশের সর্বোচ্চ রাষ্ট্র পরিচালনার হাউস যেটা সেটা পর্যন্ত এই কোরআন মোহাম্মদ সাল ইসলামের এই আদর্শই বলবৎ থাকবে কোনো যোগে কোনো কালে এই কথা বলা যাবে না এখন আর কোরানি আইন চলবে না এখন আর মোহাম্মদ আল্লাহ ইসলামের দেখানো পদ্ধতিতে কাজ হবে না এখন চলবে জনগণের আইন আর আব্রাহাম লিঙ্কন লেলিংটারমাক মাও সেতুমের আদর্শ নাউজবিল্লাহ হিমেন্দ জালিক যেটা বর্তমান যুগে আমাদের মধ্যে বর্তমান সময়ে চালানো হচ্ছে আমরাও বারবার দোকা খেয়ে বোকা বনে মেরি খেতেছি আবার উঠতেছি আবার ঘুম হইতেছি আবার আসতেছি আবার একের পর এক কোনো লাভ নাই দিল্লি আর ওয়াশিংটন কখনো দিল্লি কখনো ওয়াশিংটন কখনো দিল্লি কখনো ওয়াশিংটন এই দিল্লি আর ওয়াশিংটনকে খোদা বানানো বাদ দিতে হবে এদেরকে আদর্শ বানানো বাদ দিতে হবে খতমে নবুয়তকে যদি আপনি মানুষের অন্তরে অন্তরে প্রতিষ্ঠা করতে হয় মানুষের দিলের ভিতরে ঢুকিয়ে দিতে হয় প্রকৃত খতমে নবুয়ত যদি আপনি রক্ষা করতে হয় তাহলে অবশ্যই আপনাকে আল্লাহর দেওয়া জীবন বিধান রসুলের আদর্শ পদ্ধতিতে সাহাবায় ক্যারামের অনুকরণে মারি দাঁত দিয়ে আঁকড়িয়ে ধরতে হবে এখানে কোনো প্রকার কম্প্রোমাইজ চলবে না কোনো প্রকার না এই কম্প্রোমাইজ করতে থাকবেন গত একশো বছর মাইর খেয়েছেন আরও এক হাজার বছর মাইর খেবেন কম্প্রোমাইজ যতদিন চলবে মাইট ততদিন চলবে আল্লাহর বিধান রসুল সুন্নার বাহিরে অন্য যত বিধান যত সুন্না নিয়ে আসবেন তরিকা নিয়ে আসবেন মতবাদ নিয়ে আসবেন এগুলো কোশ্চিন কালেও আপনাকে সম্মানিত করবে না আপনাকে স্বাধীনতা দিবে না আপনাকে বৈষম্যহীনভাবে থাকতে দিবে না একের পর এক আপনি বৈষম্যের শিকার হবেন দেখেন পার্বত্য চট্টগ্রামে অলরেডি জেলা পরিষদ গঠন হয়ে গেছে সেখানে এখনও একশো পার্সেন্ট বৈষম্য বলবৎ কেন পার্বত্য চট্টগ্রাম কি বাংলাদেশের অংশ না কথা বলেন না কেন পার্বত্য চট্টগ্রাম ভিন্ন কোনো জগত বান্দরবন রাঙ্গামাটি খাগড়াছড়ি চার জেলা নিয়ে বৈষম্য কেন বুঝেন আপনারা ভয়ঙ্কর পরিণতি হতে পারে যদি আপনারা গাফলতির ঘুম থেকে না উঠেন ওয়াল্লাদী কাফারু বাজুহু মাউলিয়া দিল্লি আর ওয়াশিংটন বাহ্যিকভাবে ভৌগোলিক কারণে কিছু ঠেলাঠেলি যদি আপনার নজরেও পড়ে এরা কিন্তু ইমানের বিরুদ্ধে তাওহিদের বিরুদ্ধে এক মাউলিয়াও আমার কথা না রব্বুল আলামিনের কথা তো রব্বুল আলামিন যে গোসুলা দিছে আপনি এর বাইরে চিন্তা করবেন কেন এর বাইরে আপনি তাদেরকে বন্ধু মনে করবেন কেন ইল্লাহুদ না তুনফিল তোমরা মোমেনেরাও যদি নিজেদের মধ্যে সঙ্গবদ্ধ ঐক্যবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ কিসের ভিত্তিতে হবেন কুকুরের ভিত্তিতে শিরিকের ভিত্তিতে না তাওহিদের ভিত্তিতে মুসলমানদের ঐক্য হতে হবে তাওহিদের ভিত্তিতে এবং এই ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর আইন আল্লাহ জমিনে বাস্তবায়নের সকল প্রকার চেষ্টা প্রচেষ্টা চালাইতে হবে এটা আপনি বলেন যে গণ দাওয়াতের মাধ্যমে হইতে পারে গণ অভ্যুত্থানের মাধ্যমে হইতে পারে গণ গণজাগরণের মাধ্যমে হইতে পারে জন সচেতনতার মাধ্যমে হইতে পারে কোনো সমস্যা জন সচেতনতা করেন গণ গণজোয়ার তুলেন হ্যাঁ মানুষের অন্তরে অন্তরে আপনি দিন ইমান ইসলামের শিরিক মুক্ত কুকুর মুক্ত বার্সন তুলে ধরেন যেভাবে আল্লাহ নাদিল করছেন রসুল তুলে ধরছেন রসুল মা মানে কি আছে তা হু হাজওয়ান হু কু হ্যা আমি যেভাবে নাজিল করছি সেভাবে আমি যেভাবে নামাজ ফরশ করছি আমি যেভাবে রোজা ফরশ করছি আমি যেভাবে হস ফরশ করছি আমি যেভাবে জাকাত ফরশ করছি ঠিক সেইভাবে তুমি উম্মতের সামনে তুলে ধরো এই জন্য রসুল বলছেন রসুল চলে যাওয়ার পরে আউ বকর তালা আল্লাহ তাল বলেছেন আরে মুনকিরিনে জাকাতরা জাকাত তো দিবে দিবে উটের সাথে রসুলের জামানায় যে রশি দিত না এক দেহাত রশি ওই রশিও যদি দিতে অস্বীকার করে তাদের বিরুদ্ধে আমি জিহাদের ঘোষণা করব তাহলে রসুল ইসলামকে যেভাবে আমাদের মধ্যে বয়ান করছেন উম্মতের সামনে পেশ করছেন আমরাও ঠিক সেভাবে করব আমরা দাওয়াতকে দাওয়াত বলবো জিহাদকে জিহাদ বলব তেতালকে তেতাল বলব আমরা এরকমভাবে প্রত্যেক আমরা যেই পীরমুরিদি পীর মুুরিদি থেকে পিল সেটা যতটুকু ততটুকু বলবো পিলমুরিদি রে জিহাদ বানাবো না মাদ্রাসাকে মাদ্রাসাকে মাদ্রাসা হিসেবেই আমরা আলাদাভাবে জিহাদের বিধান বাদ দিয়া জিহাদের আলোচনা বাদ দিয়া মাদ্রাসা ই জিহাদ এই কথা বলবো না হ্যাঁ মাদ্রাসা ও ফজিলতের কাজ কথা নাই মনে হয় দাওয়াতে তবলিগ ও ফজলতের কাজ তারপরে তাস্কিয়া এনস এটা অফজিলতের কাজ প্রত্যেকটা আল্লাহ আল্লাহ রসুল সেটাকে যেই স্তরে রেখে যেই পরিমাণ উঠিয়েছে আমরা সেই পরিমাণ উঠাবো যদি আমার মুক্তব করা আমার মাদ্রাসা করা আমার মসজিদ করা এগুলো যদি জিহাদ হইত তাহলে বাবুল এলমি এরপরে এরপরে আবার বাবুল জিহাদের তো প্রয়োজন ছিল না প্রত্যেক কিতাবে কিতাবুল জিহাদ কিতাবুল মাগাজি আসে না নাই এটার দরকার কি ছিল যদি একটাই সব হয়ে যেত এই যে একটা প্রবণতা আমাদের মধ্যে আসে নিজের স্বার্থে বা নিজে যেটা পারতেছি না নিজে যেটা করতেছি না ঘুরিয়ে পেছিয়ে নিজে যেটা করতেছি সেটাকেই পুরা শরীয়ত বলে দেওয়া আমি যা করি এটাই একমাত্র শরীয়ত আমি জিহাদের কথা বলি জিহাদ ই একমাত্র শরীয়ত আলী জিহাদ ও শরীয়তের একটা অংশ তেতাল ও শরীয়তের একটা অংশ দাওয়াত ও শরীয়তের একটা অংশ শরীয়তের একটা অংশ পূর্ণাঙ্গ জীবন বিধান ইসলাম ইজ দ্য কমপ্লিট কোড অফ লাইফ তাহলে ইসলামে রাজনীতিও আছে সেটা কোশ্চিন কালেও গণতন্ত্র নয় গণতন্ত্রকে ইসলামী রাজনীতি বলিয়েন না এটা থেকে ফিরে আসেন আপনি গণতন্ত্র করেন সারা জিন্দগি করেন কারণ আপনি তাবিল করতেছেন আপনি ব্যাখ্যা করতেছেন আপনার কাছে মনে হইতেছে আপনি মুকরা আপনার কাছে মনে হইতেছে আপনি মাঝুল আপনার কাছে মনে হইতেছে আপনি এই গণতন্ত্র এক্সারসাইজের মাধ্যমে আপনি খেলাপোধ প্রতিষ্ঠা করতে পারবেন সেটা আপনার মনে হইতে পারে ইনশাল্লাহ আপনি আল্লাহর কাছে হয়তো গুণাগার হবেন না তাবিলের কারণে ব্যাখ্যার কারণে আপনার নির্দিষ্ট ব্যাখ্যা আপনি করছেন ভুল হলেও বেছে যাবেন কিন্তু আপনি গণতন্ত্র জিহাদ এই কথা মেহের করে বলিয়েন না গণতন্ত্র হল এক হাজার পার্সেন্ট কুফুর এবং শিরকি মতবাদ এটা আলাদা একটা আদর্শ আলাদা একটা ধর্ম এটা কশিন কালেও ইসলাম হতে পারে মানে এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান চাকমা ত্রিপুরা বং খাসিয়া চাপ লুসেই খুই, ব্রু মরুং মারমা পঞ্চুঙ্গিয়া মণিপুরা সাঁওতাল সাইল সোর ডাইল সোর করোনা ভাইরাসে তেল সবাই সমান আপনাদের আজকের মাহফিলের বড় হুজুত আর লৈ রাস্তার নাস্তিক সব বরাবর এই গণতন্ত ইস্তাম হইতে পারে আল্লাহ স্পষ্ট বলছে ওয়া ইং টু ডে আসা র মাং আমার হাবিব আপনি যদি দুনিয়াতে অধিকাংশ মানুষের অনুসরণ করতেন তাহলে তারা আপনাকে সঠিক পথ থেকে বিভ্রান্ত করত এই অধিকাংশ কখনো ইসলামে অ্যাকসেপ্ট না হ্যাঁ আহলুল হাল্লি ওয়াল সুরার মাধ্যমে যেটা হয় আজকে বড় আফসোস লাগে গণতন্ত্রের দজাদারীরা গণতন্ত্রের প্রতি তারা নিজেদের অগাধ আস্থা বিশ্বাস পোষণ করে তারা বলতে চায় ইসলামী সুরাই নিজাম আর গণতন্ত্র দুইটা বলে এক সিস্টেম নজবাহ ইসলামী সুরার মধ্যে কোশ্চিন কালেও হিন্দুরা ভোট দিতে পারবে মুশরিকরা ভোট দিতে পারবে শাতিমুর রসুল ভোট দিতে পারবে ট্রান্সজেন্ডারবাদী ট্রান্সজেন্ডারবাদে বিশ্বাসী কোনো পাগল ভোট দিতে পারবে হ্যাঁ লিপ্টু গিদার বৈধ করি লাগদের ভিতরে পরামর্শ দিতে পারবে কেমনে দুইটা এক হলো কেমনে দুটা এক হলো কিভাবে শিরিক আর কুফুর দুইটা কি এক হয় এজন্যই এই জন্যই বর্তমান জামানার কোনো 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 ইসলামী দলের নামদারী ইসলামী দলের নেতা নেত্রীরা তাদের নির্বাচনী প্রচারণাপত্রে অথবা নির্বাচনী প্রচার বিলবোর্ডে লিখে ঈদুল ফিতর ও দুর্গাপূজার শুভেচ্ছা নাউযুবিল্লাহ কেমনে সম্ভব ঈদুল ফিতর আর দুর্গাপূজা কি এক জিনিস দুর্গা পূজা হলো শিরিকের প্রতীক ঈদ উল ফিতর হলো তাওহিদের প্রতীক দুইটা কি হবে করোনা এক পশ্চিমকাল তাহলে মুসলমান কি কোনো দিন দুর্গা পূজা কালী পূজা সরস্বতী পূজা ক্রিসমাস পূজা পূর্ণিমা পূজায় গিয়ে বোধ করতে পারে গর্ব বোধ করতে পারে অলি জুবিল্লাহ নিজেকে শিরিক এবং কুকুরের আড্ডাখানায় গিয়ে এ কথা কোনো দিন বলতে পারে না কিন্তু এই যে আজকে কেউ না কেউ করতেছে বলতেছে লিখতেছে এর কারণ হল গণতন্ত্রের বিষল গণতন্ত্র করতে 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 আমি মোল্লাও যে কখন সেগুলার হয়ে গেছি এটা আমার খবর নাই কথা বলছেন আমার চেয়ার দরকার কথা বলছেন কি না আমার এই চেয়ার ঠিক রাখতে হবে আমার এই সভাপতিত্ব ঠিক রাখতে হবে আমাকেই এমপি হতে হবে কথা বোধ আমাকে চেয়ারম্যান হতেই হবে এখন প্রয়োজন আমি বলবো হ্যাঁ আমাকে জিজ্ঞেস করা হবে আপনারা ইসলামী দল আপনার যে গুণভিশাব আপনার যে ইসলামী দল আছে মানে কিছুক্ষণের জন্য ধরে নেন আপনার যে ইসলামী দল আছে এই দল যদি ক্ষমতায় আসে গণতন্ত্রের বোটাভুটির মাধ্যমে যদিও কোশ্চিন কালেও সম্ভব না কিছুক্ষণের জন্য আবার আমারে প্রশ্ন করে আমারে সেকুলার বানায় দেখেন আপনি ওরাও জানে আমি এই গণতান্ত্রিক মাধ্যমে কোশ্চিন কালেও ইসলাম প্রতিষ্ঠা করতে পারবো না ক্ষমতাও যেতে পারবো না কারণ গণতন্ত্র প্রতিষ্ঠাই করা হয়েছে ইসলামী তাওহিদবাদীদেরকে ইসলামের অনুসারীদেরকে টুকরা টুকরা করে গোলাম বানিয়ে রাখার জন্য এটা ওই সাংবাদিকও জানে ওই সাংবাদিক আমার মতো আনপড় আমার মতো জাহেল না ও রিচার্জ করছে রিচার্জ করে এখন সে আমাকে ধরছে আপনি তো গত তিরিশ বছর চল্লিশ বছর ধরে আপনি গণতন্ত্রকে গণতন্ত্রের এক্সারসাইজ করেন প্র্যাকটিসিং ডেমোক্রেসি আপনি একজন প্র্যাকটিসিং ডেমোক্রেসিয়ান আপনি এই ওয়েস্টার্ন ডেমোক্রেসিকে আপনার জীবনে কি করতেছেন লালন করতেছেন তো ধরেন আপনার ইসলামী দলটা ক্ষমতায় চলে গেলো তাহলে আপনি কি তালেবানদের নে কোরআনই শাসন বাস্তবায়ন করবেন আমাকে যদি প্রশ্ন করতো আমাকে আপনাদেরকে প্রশ্ন করলে আপনারা কি উত্তর দিবেন বলেন দেখি আপনাদেরকে আমি প্রশ্ন করলাম আপনাদের যে ইসলামী দল আছে যে দলটা আপনারা করেন এই দলটা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায় এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় আব্রাহাম লিঙ্কনের দালালি করতে করতে নাকি তার অনুসরণ করতে করতে রসুলের না যদি আপনি যান ক্ষমতায় তাহলে কি আপনারা কোরআনী শাসন বাস্তবায়ন করবেন তালেবানদের ন্যায় আপনারা কি বলবেন হয় না আর এটা তো দেই আরও বিভক। আমারও যদি জিজ্ঞেস করতো আমারে তো আমি বলতাম আল্লাহর কসম যদি আমার ইসলামী দল ক্ষমতায় যায় আমি তালেবানদের সেও কঠোরভাবে কোরআনী শাসন বাস্তবায়ন করব কথা কয় কয়না সে আল্লাহর আইন বাস্তবায়ন করছে কি করে নাই ও নিয়ে তুমি আমার প্রশ্ন করো আমি তো ইসলামী দল করি আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য কিন্তু উত্তর দিচ্ছি কি জানেন আমি ওই যে গণতন্ত্র প্র্যাকটিস করতে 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 এখন আমি উত্তর ডাইরেক্ট দিতে পারি না আমি উত্তর দিতেছি দেখেন ইসলাম হইল শান্তির ধর্ম ইসলামী দল ক্ষমতায় আসলে সকল ধর্মের লোকেরা শান্তিতে থাকবে প্রশ্ন আর উত্তর কি মিল হয়েছে মিল হয় নাই ইনি মিনিয়ে আপনি সকল ধর্মকে অ্যাকসেপ্ট করা সকল ধর্মের প্রতি রেসপেক্ট করা সকল ধর্মকে সম্মান করা আপনার ভিতরে এই একটা বুঝ চলে আসছে কারণ আপনি ওই যে ফরম পূরণ করছেন ফরম পুরা করা থেকে নিয়ে এই পর্যন্ত যে দীর্ঘ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর ডেমোক্রেসি ওয়েস্টার্ন ডেমোক্রেসিকে এক্সারসাইজ করছেন তোর রন্ধে রন্ধে পরতে পরতে এটার আলোচনা হয়েছে ইজা টাকাররা রাফিল লিসান তা ফিল কল জবানে যেটা বারবার উচ্চারিত হয় কানে যেটা বারবার শোনা হয় সেটা অন্তরে গেছে যায় এখন আপনি সরাসরি কোনো ধরনের রাগ ছাড়া হ্যাঁ আমরা ক্ষমতায় গেলে অবশ্যই অবশ্যই কোরআনী শাসন বাস্তবায়ন হবে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন ফর্দে আইন লাহুল খলকু এটা বলতে পারেন নাই আপনাকে শিখানো হয়েছে সকল ধর্ম মতকে সম্মান করতে হবে সকল ধর্মের আদর্শকে সম্মান করতে হবে সকল ধর্মের অনুসারীদেরকে সম্মান করতে হবে ক্যা এটা কি আল্লাহর দেওয়া বিধানের সাথে যায় আল্লাহ বলছেন হাসানাতুন

এটা আমাদের আদর্শ কি আদর্শ না হাসানাতুন মাহু। কোথায় গেল এই আদর্শ আজকে এই আদর্শ শেষ ওই যে গণতন্ত্রের মধ্যে পড়ার কারণে কেউ কেউ তো নিজের ইসলামী দলের হিন্দু শাখাও বাইর করা শুরু করছে বড় কঠিন বিষয় কিন্তু বাবা আপনারা আমরা আসলে বিপদে আছি আপনারা বলতেছেন যে হুজুর আপনি না গণতন্ত্র দ্বারা পশ্চিমাদের গণতন্ত্র বুঝেন আমরা তো বাংলাদেশের ভূখণ্ডে তো গণতন্ত্র করি এটা হলো আল্লাহর দেওয়া গণতন্ত্র মিন নাউজুবিল্লা এটা হলো ইসলামী গণতন্ত্র তো ইসলামী বললে তো মানতে হবে এটা আল্লাহর দেওয়া ওটা বুঝেন না মনে হয় ইসলামী কোনো বিষয় কোনো সাবজেক্ট কোনো সিদ্ধান্ত কোনো বিধান কোনো তরিকা কোনো পদ্ধতি যদি লেখা হয় ইসলামী সেটা কার পক্ষ থেকে আসবে নিশ্চয়ই ইসলামের সারে রব্বুলা আলামিন এবং তার প্রেরিত রসুলের পক্ষ থেকে হতে হবে কথা বলেন নাই অথচ ইসলামী কি গণতন্ত্র হবে কখনো হবে না তো তাহলে শুনেন। আমি তো সাধারণ একজন মোল্লা সাধারণ মোল্লা আমি বড় কেউ না আমার কোনো দল নাই আমি ডাক দিলে দুশো মানুষও মনে হয় আমার পিছিয়ে আসবে না আমি এরকম গরিব মিসকিন কথা বলছেন কি না আমাকে গুম করে দশ দিন রাখা হয়েছে দশ দিন কারেন্টের শর্ট দিয়া লটকায়া পিটাই আর বলছে তুমি কেন বলো ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম